মেসার্স আলমাস ট্রেডার্স থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানাবো এবং বাজারে পেঁয়াজের আমদানি অনুযায়ী ন্যায্য দাম পাওয়া হচ্ছে না কৃষকদের, এবং ভারতীয় পেঁয়াজ আজকের দিনে আমদানি বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এখন কি আসলে বন্ধ হয়েছে কিংবা চলমান বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে এবং আমরা একটু জানতে চাই ভারতীয় পেঁয়াজ কি আসবে কিংবা আজকের যে বন্ধের ঘোষণা ছিল সেটা কি আজও হয়েছে, সেগুলো জানার চেষ্টা করছি।
ওই এই ওই মালটা কাটে দিয়ে এটা আতারে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাসের শেষ, সবাই বলছে ভারতীয় এলসি পেঁয়াজ বন্ধ হবে আজকের এই দিনে, আজকে 31 তারিখ।
জি মাসের জি আজকে আজকে বন্ধ হওয়ার কথা আছে, মিটিং হবে। এখন কি হবে এটা সরকারই ভালো বোঝে। এই কারণ সরকার তো এখন তো কৃষকের দিকে নজর নাই ভাই। সরকার কৃষকের দিকে যদি নজর থাকতো তাহলে আগেই আগেই বন্ধ করে দিত। খালি এই যে খালি বলে যে মিটিং করতে মিটিং করতে মিটিং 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 শেষ হয় না। মিটিং ওরা মিটিং যায় দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, কিন্তু মিটিং শেষ হয় না। হ্যাঁ
আচ্ছা, এই এতক্ষণ কিভাবে চেয়ারে বসে থাকে,
হ্যাঁ, ওই খালি চেয়ারে বসে থাকে, এসির ভিতর খালি কয় অমুক দিন মিটিং আছে, তমুক দিন মিটিং আছে, অত অত তারিখে মিটিং, অত তারিখে মিটিং, কিন্তু মিটিং শেষ হয় না।
শেষ হয় না।
না, মিটিং শেষ হয় না।
আচ্ছা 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 ভাই, ভারতীয় পেঁয়াজ কি আজও কি আমাদের প্রয়োজন হয়?
ভারতের পেঁয়াজের কোনো দেশের একমাত্র বাংলাদেশ ছাড়া, একমাত্র আমার দেশের পেঁয়াজ ছাড়া কোনো দেশের পেঁয়াজের প্রয়োজন নাই। দেশে তো পর্যাপ্ত পেঁয়াজ নেই, দেশের পেঁয়াজের তো খাওয়ার জায়গা নাই, তা আমি বাইরের পেঁয়াজ দিয়ে কি করবো?
আচ্ছা, এই ভারতীয় এলসি পেঁয়াজ, এই ভারতীয় এলসি পেঁয়াজ এবং এই ভারত কখনো চায় না আমরা তাদের কাছে তাদের থেকে উপরে উঠে যাই, আমাদের কৃষকগুলো উপরে উঠুক।
নাই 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 না।
তারা তো জঙ্গিবাজের মতো কথা বলে, আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না।
হুম,
এখন আমাদের দেশের এগুলো খাবে কি ভাই?
আমি বলি এই যে ভারত বলে আমরা পেঁয়াজ দেবো না, এটা দেবো না, সেটা দেবো না, ওদের ওরা ওরা বেচবে কোথায়? ওরা বেচবে কোথায়? ওদের একটা পলিসি, ওরা বোঝে না। কয়দিন আগে আমাদের সরকার যখন পেঁয়াজ আনলো না, ওরা কি করছে খবর দেখছেন, নিউজ দেখছেন?
জি জি।
পেঁয়াজ রাস্তায় ফেলা ই করছে, পেঁয়াজ দহন করছে, পুরাইছে, শ্মশানে না পেঁয়াজ পড়াইছে, আন্দোলন করছে, পেঁয়াজ পুরায় আন্দোলন করছে মানুষ, যেরকম হিন্দুরা মরলে যেমন পুরায় শ্মশানে নেয়, ওগুলো পেঁয়াজ পুরাইছে। বাংলাদেশের সরকারের খাতে বাধ্য আবার পেঁয়াজ দিছে। হ্যাঁ, আর ওনারা বলে যে পেঁয়াজ দেবে না, এটা হলো ফাও কথা ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি পেঁয়াজ না না আমদানি করি তাদের কাছ থেকে, না ইম্পোর্ট করি তাদের কাছ থেকে, তাহলে তো আজীবন ভুক্তভোগী।
হুম হুম হ্যাঁ, আজ জীবন ভুক্তভোগী, ওদের ফেলে দিতে হবে পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তাদের পেঁয়াজ ছাড়াও আমরা চলতে পারবো।
আমরা চলতে, আমাদের দেশে প্রচুর পেঁয়াজ আছে, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 34 টাকা।
34।
হ্যাঁ, এটা নেট বিক্রি করছি 32 টাকা,
এইটা আপনি কত বিক্রি করলেন? সর্বনিম্ন পেঁয়াজ কত বিক্রি করেছেন?
সর্বনিচে বিক্রি করছি 32 টাকা,
আর সর্বোচ্চ উপরে 36 টাকা।
36 টাকা। জি,
বাটটা কেমন পাচ্ছেন, বাড়বে বাজার?
এরকম সম্ভাবনা নাই, বাড়বে না।
আচ্ছা, এবং আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই, যেহেতু আপনি এখনো সম্ভাবনা পাচ্ছেন না, পেঁয়াজ আমদানি অনুসারে,
হুম, হ্যাঁ
সার বিষ কীটনাশকের দাম বেশি, সেটা সকলে জানে, কৃষক ভুক্তভোগী।
হ্যাঁ, হুম,
কিন্তু এই পেঁয়াজের বাজার কৃষকরা কি আজও এত টাকা এতটা কম দাম চেয়েছিল?
না, কৃষকের এত টাকা এত কমে দামে পেঁয়াজ চাই নাই।
আচ্ছা,
কৃষকের চা পাওয়া ছিল 50-55 টাকার, 50 টাকার উপরে থাকলে পারে হয়তো 45, 47, 48 টাকা ব্যাটার পর্তায় পড়ে গেছে।
৭১-এর পর ৫৪ বছর পার হইল, ২৪-এর পর এক বছর পার হচ্ছে, প্রায় ১.৫ বছর পার হচ্ছে, এখন পর্যন্ত কোনো কৃষকের দিকে কোনো সরকার তাকাইছে?
হ্যাঁ, হুম, না না, কোনো সরকার দিকে তাকায় নাই, কোনো সরকার কৃষকের দিকে তাকায় নাই,
কোনো সরকার তাকায় না।
কোনো সরকারই না।
তাহলে আমরা আবার কিভাবে দাবি করি কৃষক যা চায়, কৃষকের পাশে দাঁড়াবো, কৃষকদের সাহায্য করব? আমরা তো খুব মাইক নিয়ে জোর গলায় বলি।
আমরা কি এখন তো যে নির্বাচনের সময় না, এখন তো মানে ভাষা খারাপ করে সব শালা বেড়া শালারে এখন আইব, ওই এমপি মন্ত্রী যা আছে ওই মোর ওই আয়সা হাতে ধরো পায়ে ধরো আমাকে ভোট দেন, ওই দাড়ি পাল্লায় দেন, ওই ধানের শীষে দেন, কি এখন তো নৌকা নাই, ওই যে হাত পাখা দেন, ওই ট্রাক মার্কা দেন, শাপলা কলি দেন, সব বেড়া শালা এসে হাতে পায়ে ধরবো আমাকে ভোট দেন, আমি দেশের ওই করবো ওই করবো সেই করবো, কৃষকের পাশে আসি, অমুকের পাশে আসি, তমুকের পাশে। ভোটটা নির্বাচনটা হয়ে গেলে এক বেটা শালাকে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তখন এই সুবিধা বসে যদি কেউ যদি একজন যদি গরিব মানুষ যায়, একজন যদি গরিব মানুষ যায় যে স্যার এই কাজের জন্য আসছি, ওই আগে দারোয়ান দেখো যে কে আসছে, কোনো টাকা পয়সা আসছে যে আমাকে ঘুষ দিতে পারবো নাকি, 20 টাকার কাম করতে লাগে আমাকে 15 টাকা দিতে পারবো, তাহলে সেই লোকে তাহলে পাঠা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কয় না আর কাছে এ টাকা দিতে পারবো না, তখন তো বার করে দেখো স্যার নাই, সাহেব নাই কা।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
মেসার্স আলমাস ট্রেডার্স থেকে এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা, ঢাকা শ্যামবাজার।